এই যে দুটোকে হিস করিয়ে জামা পরাচ্ছি, একটা ওই যে এখনো বাইরে রয়েছে, ওই যে এদিকে সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে, বৃষ্টি পড়তে গেছে, ও এক্ষুনি চলে আসবে। হয়েছে, যতবার বলবো ততবার করবে। আর এই দেখো চাঁদ উঠে গেছে, চাঁদ পুরো উঠে গেছে। এখন পমভুতুর টিফিন হবে, যেহেতু আমাদের ওষুধ তাই আর কি টিফিন বানানো হবে না, ওদের শসা বিস্কুট খাবে ওরা এখন। হয়েছে আর হবে? ওর বাবা বলে গেছে না, ঘরে হিসি করবি না, বিছানায় হিসি করবি না, তাই এখন একটু বেশি বেশি হিসি করছে বাইরে এসে, যদি ঘরে পড়ে যায়। আসো পামচো, হ্যাঁ ভালো করে। ওই যাবে, এই তুই জামা পরবি এদিকে আয় পম, আয়, তোকে জামা পরিয়ে দিই, আগে দরজাটা বন্ধ করে দিই, নাহলে মশা ঢুকে যাবে সব। কি হয়েছে, দিদি আসছে না এখনো? তোমার জামা এটা? হ্যাঁ, ওই দেখো বেডের উপরে বসে বসে শুরু করেছে, বেড পাতাই থাকে। ওই একটা পরিয়ে দিয়েছি ওকে, ও যেহেতু বাথরুমে হিসি করে তাই ওকে আগে করিয়ে তারপরে ওকে বেডে বসিয়ে রেখেছি। তারপরও পমের জামাটা দেখে কিরকম লাফালাফি করছে। এই এত মাথা গরম করলে কি করে হবে রে ভুতু? হুম, যা ওখানে বস, পমকে জামা পরিয়ে নি। হ্যাঁ ওখানে বসো। ওই ভুতুর রুমাল পায় না বলে পমের উপরে রাগটা দেখা। কি হয়েছে? ও ফিতে নেমে গেছে, লাফালাফির চোটে ফিতেটা নিচে নেমে গেছে। দাঁড়া, লাফালে ওরকম ফিতে নেমেই যাবে। এখন টিফিন খাবে বলেছি না, তাই আর কি বেশি ব্যস্ত হয়ে উঠেছে। দাঁড়া পটলা, তোকে জামাটা পরিয়ে নি। হ্যাঁ তুমি জামা পরবে? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই তো এই তো এই তো এই তো এই তো এখানে বসে বসে বলছে পড়াতে হবে না ওকে, চুপ কর। ও একা পড়বে, ও একা বেডে থাকবে, একা জামা পরবে, সব একা একা করবে। ওকে কিছু করতে দেখলেই হলো, তাহলে ওর মাথাটা গরম হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ এই তো পড়াচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও। জামা পরে নিয়েছে, এখন পেছন পেছন ঘুরছে। হ্যাঁ টিফিন বানাবে কখন? না ওইখানে এখন যাব না। টিফিন খাবি তো? কি খাবি, কি খাবি ভুতু? বিস্কুট, শশা? কি শশা খাবে? আসো আসো। ওরে বাবালে, ভিতুর ভুতুর প্রিয় জিনিস হচ্ছে গিয়ে শশা। এখন আমরা শশা খাবো, অনেকদিন শশা খাওয়া হচ্ছে না, যেহেতু ঠান্ডা পড়েছে না তাই শশাটা এখন খাওয়া হচ্ছে না, মটরশুঁটি খাওয়া হচ্ছে বেশি আজকে। যে এই আবার মুখ করলো ভুতু, ওরে বাবা কি ঝগড়ুটি হয়েছে। ঠিক আছে ঠিক আছে, আর অত কথা বলতে হবে না, আসো আমরা এখন খাবো, বসো এখানে বসো। ওরে বাবা হাঁপিয়ে গেছে, এর মধ্যে হাঁপিয়ে গেছে। ও শশা খুঁজছে, শশা কই? শশা রেখেছি? আচ্ছা এই তো শশা রেখেছি, বার করো। চুপ করো চুপ করো, আমি পেতে দিই এখানে কিছু, তারপরে বসে বসে তারপরে দেখবে।
কে আসছে? হাওয়ায় দরজাটা একটু নড়লেই তাহলেই ভাবে কেউ আসছে। অনেকদিন শশা খাওয়া হয়নি, তাই না পম? পেছনে চল, পেছনে চল, পেছনে চল। হ্যাঁ বসো ওখানে। এ কোথায় সরলি তুই? এখনই ছদ্দি চলে আসবে পড়ে। ও পড়তে যায় বিকালবেলায়। ও ভুতু আগে থাকতে নাকে নাক দিয়ে শুকছে শশা। ভুতু হেভি ভালো খায় শশা, মটরশুঁটি পম ভালো খায় আর ভুতু শশা ভালো খায়। যেই বলেছি শশা কাটবো অমনি আনন্দ করছিল। কাদের বাটি এগুলো? তোমাদের? ভুতু রেডি হয়েছে। ভালো। পিউ শশা খাবি? কত ভালো খায় দেখো শশা। পমের চাইতেও ভুতু শশা ভালো খায়, বিস্কুট খেতে চায় না, কিন্তু শশাগুলো বেছে বেছে সব খেয়ে নেবে। মানে বিস্কুটটা খাবে, মানে অতটা পছন্দ করে না। ভুতুর বাটির সব শশাগুলো বেছে বেছে খাচ্ছে। হুম, হেভি টেস্ট ভুতু।
তুলতেই পারছে না, শশা বাচ্ছে আর কি। আর খাবি না? হয়ে গেছে, শেষ। হ্যাঁ এই দেখো পমের সব শেষ হয়ে গেছে। পেট ভরেছে? হ্যাঁ চুপ করে বসো, এবার ছর্দি চলে আসবে। তারপর আবার ছর্দির সঙ্গে একটু খেলেই ছর্দি আবার পড়তে বসবে, ওরা আবার রান্নাঘরে চলে আসবে। আমি আবার রান্না করব না, গরম গরম সিদ্ধ ভাত, তাই তো পম? আর একটা ওল্লা হাঁটছে, সেইটাকে দেখছি। হয়েছে ভুতু? সব খাওয়া হয়ে গেছে। ভুতু এবার সোজা বেডে যাবে। এই যে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, বেডে চলে যাও, বেডে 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 যাও। হ্যাঁ তুই কোথায় যাবি? ও দেখবে এখানে দাঁড়িয়ে পমকে কিছু দেওয়া হয় কিনা, ও বেডেও যাবে না। যদি দি দিয়ে দিই যদি পমকে, তাই তো। হুম, খাওয়া হয়ে গেছে এখন। দেখো পটলার এখন শুরু হয়ে গেল। কিরে কি করছিস পটলা? কি ভুতু বেডে যা, তোর বেডে যা, যাবি না? তোর বিছানায় যা। আমি যাবো না এখন, আমি আমি পমকে তুমি কিছু দাও কি না আমি দেখবো। যাও ওখানে বসো, বসো বসো, যাও। হ্যাঁ ছর্দি আসবে এক্ষুনি। গ্রিলের শব্দ পেয়েছে, ওই যে ও ফাঁক দিয়ে দেখে নিল। কি হয়েছে? ওই যে বৃষ্টি এসছে পড়ে, দেখো। এ তুই কোথায় গেছিলিস? হ্যাঁ এত দেরি হলো কেন তোর? হ্যাঁ তুই আসতে বল, তুই একটু আসতে বল। এরকম যখনই পড়ে আসবে তখনই এই দুটো এরকম শুরু করবে ওদের, ওর সাথে। হুম আসলে বলে তুই যাস এত, আর কেউ যায় না তো, তুই একা যাস। আর তুই বিছানাটার উপরে উঠলি কেন? ওর
তো ও তো বসছে না।
ধরেছে দেখো এবার।
যা।
এ তুই এত দেরি করে আসলি? হ্যাঁ বৃষ্টি, তুই এত দেরি করে আসলি কেন? তুই আমার বিছানায় বসেছিস কেন সেইটা বল আগে। ওই দেখো ওকে তুলছে দেখো।
তুই আমার বিছানায় বসেছিস এসেই, কি ব্যাপার? হ্যাঁ ও তোর বিছানা দিয়ে ওরকম দুষ্টুমি করতে করতে হিসি করে দেবে দেখবি, তখন বুঝবি। ভূতু বলছে আমার বিছানায় আয়। ভূতু ভূতু বলছে তুই আমার বিছানায় আয়। হ্যাঁ দিদি তুই আমার বিছানায় আয়। ও দেখাচ্ছে, ওই দেখ বদ্দি বিছানার মধ্যে বসে আছে, তুই ওইটাই যা, ভূতুর বিছানায়ও বসিস না। ঠিক আছে, কত বুদ্ধি এদের। ওই ভূতুর বিছানায় বসতে বলেছি, ও দেখাচ্ছে যে বদ্দি বিছানায় আছে, তুইও যা ওই খাটে উঠে বস। এ কি পম বলে দিয়েছো? তুমি বলে দিয়েছো? হ্যাঁ ছদ্দিকে? হ্যাঁ যে এসে এই শুরু করে দেয় এরকম দুটোকে নিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুই গেছিলিস দিদি? তুই পড়াশুনো করতে গেছিলিস না ঘুরতে গেছিলিস? আমরা তো যাই না, তুই প্রতিদিন দুবার করে ঘুরতে যাস। হ্যাঁ ভূতুর তো শুধু ঘোড়া, ঘোড়ার নাম শুনলেই ভূতু একদম পাগল হয়ে যায়।
এই দেখ পমেছে, মার মার মার।
এ এমনি ওকে মারে, তুই আর মারা শিখাস না, বুঝছিস? তোর শিখাতে হবে না। হ্যাঁ এ তুই ওরকম শিখাচ্ছিস কেন রে? ওই বৃষ্টি দিদি শিখালো? হ্যাঁ এই বৃষ্টি, হ্যাঁ
এই যে পমেছে পমেছে পমেছে।
আয় পম,
এই পম
এ পম এদিকে আয়। তোমাকে মারছে না শুধু? হ্যাঁ তুমি যাবে না একদম, তুমি আমার কাছে এখানে বসো। হ্যাঁ এখানে থাকো। এই
আসলেই মার খা। আয় তুই দেখ, আসলেই মার। এই মার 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 মার
মেরে মেরে আবার ওর বেডে গিয়ে বসে।
মার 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 মার।
এই তুই শিখাবি না একদম। হুম তুমি পম চলে আসো আমার কাছে।
যা যা ভূতের কাছে যা।
না যাব না আমি, এই আমি যাব না, যাব না আমি।
থাকলে কি দেখা?
আয় আয় পটলা, আছো আছো আছো, এই আমি যাব না, আসো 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 পম। ও ও ছদ্দি শিখিয়ে দিচ্ছে বাজে কথা ভুতুকে। হ্যাঁ একদম যাব না তোদের কাছে আমি, হ্যাঁ একদম যাব না। তুই সবসময় ভুতুকে উল্টো পাল্টা কথা শিখিয়ে দিস, যার জন্য ভুতু আমাকে মারে, নাহলে ভুতু ভালোই। এদিকে এইখানে এইখানে আসো, এইখানে। হ্যাঁ শুয়ে থাকো। হ্যাঁ শো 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 শো, কি পম শো। হ্যাঁ এবার ভাত হবে, ভাত বসাবো, এখনো দেরি আছে, আমি ভিডিও ছাড়বো তো, ভিডিও ছেড়ে তারপরে ভাত বসাবো, ভাত হয়ে গেলে আমরা খেয়ে ঘুমাবো, ঠিক আছে? চুপ করে ওখানে বসে থাকো।
ব্যাস পুরো একদম পরিবেশ ঠান্ডা। এ ও যখন পরে আসে ঘরে তখন এরকম একটা হই হুল্লোড় হয়, তারপরে ব্যাস আবার নিস্তব্ধ। আবার যদি কেউ আমাদের দরজার সামনে আসে তখন আবার এরকম চেঁচামেচি করে, না হলে ওরা কিন্তু বেশি চেঁচায় না, লোকজন আসলেই চেঁচায়, কেউ আমাদের ঘরের দিকে আসলেই। আর ও ভুতু দেখছে, কিরে ছদ্দি তোর এই জিন্সের প্যান্টটা তো হেভি সুন্দর, একদিন দিস তো পরতে, ঠিক আছে?
ভাড়া করতে হবে।
বৃষ্টির জিন্সের প্যান্টটা ভুতুর পছন্দ হয়েছে, ভুতু বলছে একদিন দিস, তাই তো ভুতু? তোমারও তো আছে জিন্সের জামা, সুন্দর সুন্দর জামা আছে কত ভুতুর, ছদ্দির চাইতেও সুন্দর সুন্দর জামা আছে, তাই না ভুতু? হ্যাঁ, আর দেখো এখন আবার একটা কত সুন্দর জামা পরে বসে আছে আমাদের ভুতু নানি। হ্যাঁ চুপচাপ, আর কোনো কথা বলবে না। টিফিন করা হয়ে গেছে, এখন চুপ করে বসে থাকবে, ভাত হলে ভাত খাবে, ব্যাস। বসো।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ওলে বাবালে বলে বলেছে।
দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।